আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে পনেরোশো ছিয়ানব্বইটি পদের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সাহায্যকারী হিসেবে পনেরোশো ছিয়ানব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। আজকের এই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা কী এবং আবেদন করার জন্য আপনার বয়স কত হতে হবে, আবেদনের শুরু এবং শেষ কবে, আবেদন ফি কবে, সকল বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সাহায্যকারী পদে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর উনিশতম গ্রেড আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা নিম্ন বর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে অপেক্ষমান তালিকাতে নির্মিত বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম হচ্ছে সাহায্যকারী, এখানে পদ সংখ্যা হলো পনেরোশো ছিয়ানব্বইটি। তো এই পদে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি বা সমমান বা সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমান কারিগরি টেট কোর্স পাস। কোনো পরীক্ষাতে দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ এর নিম্নে নয়, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনার সিজিপিএ বা জিপিএ দ্বিতীয় বিভাগ বা শ্রেণীর নিচে হতে পারবে না। আপনি যদি এসএসসি পরীক্ষায় জিপিএ দুইয়ের নিচে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন না। তো এখানে আরও নিচে যে শর্তাবলী দেওয়া রয়েছে সেই শর্তাবলীর মধ্যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগের পর দুই বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে সাহায্য করে এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। বর্ধিত পদের জন্য বয়সসীমা পনেরো বারো দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হলে এ পদে আবেদন করতে পারবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীকে অবশ্য যথাযথ কর্তৃপক্ষ গ্রহণপূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো প্রকার কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। উক্ত সময়ে আবেদন উল্লিখিত তথ্যাদির সমন্বয়ে প্রয়োজনীয় কাগজপত্রাদির মূল কপি এক সেট সত্যায়িত কপি দাখিল করতে হবে। আরও যে বিভিন্ন শর্তাবলী রয়েছে সেই শর্তাবলী আপনারা এই বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। তো আমি আমার এই বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে দিয়ে রাখবো, সেখানে আপনারা দেখতে পারেন। অনলাইনে আবেদনের ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি আপনার যে এখানে ওয়েবসাইটে দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে আপনার প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হবে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে পনেরোই বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনার এই আবেদনটি করতে হবে। তো অনলাইনে আবেদনে প্রার্থীদের স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল, ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবি সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো এখন আমরা দেখব যে এই পদে আবেদন ফি কত। এই পদে আবেদন ফি হচ্ছে পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে দিতে হবে। অর্থাৎ এই পদে আবেদন ফি মাত্র ছাপ্পান্ন টাকায় হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। সার্কুলারটা আমি আমার ফেসবুক পেজে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পুরো ডিটেলস এবং বিস্তারিত পড়ে নেবেন। তো আমি এই ভিডিওতে দেখাচ্ছি না যাতে ভিডিওটি লম্বা না হয়ে যায়। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই পনেরো ডিসেম্বরের আগে আবেদন করবেন। তো এখানে কিন্তু পদ সংখ্যা অনেক, প্রায় পনেরোশো ছিয়ানব্বইটি পদে লোক নিবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে অতি তাড়াতাড়ি আবেদন করার জন্য। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।